জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলে ভালো আছে। সকলে প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শন করলে দুর্লভ কাটে। হরে কৃষ্ণ। আগামী সোমবার দিন হচ্ছে একাদশী, তো আপনারা সকলে একাদশীর ব্রত পালন করবেন। যারা আমিষ খান তারা অবশ্যই একাদশীর আগের দিনকা নিরামিষ আহার করবেন, এমনকি মাথা শ্যাম্পু দিবেন, কাপড় চোপড় ধোয়া কাপড় চোপড় পরবেন, তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবেন। একাদশীর দিন তো আছেই, আর একাদশীর পরের দিনও নিরামিষ আহার করবেন, তাহলে পূর্ণ ফল পাবেন, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। তো আমরা ভক্তিপথে যারা আছে তারা সকলেই জানি, যারা অভক্ত তারা জানে না, তাদের জন্যই বলা। তো সকলেই একাদশীর ব্রত করবেন, বেশি বেশি করে মালা জপ করবেন, বেশি বেশি করে মালা জপ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকালে দর্শন করুন গুলু বাবার সিঙ্গার, সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে আছে ভক্তি দেবী তুলসী মাতা বৃন্দা দেবী, সকলে দর্শন করুন। সকাল সন্ধ্যায় তুলসীর আরতি করবেন, তুলসীতে পরিক্রমা করবেন, তাহলে যত পাপ আছে আপনাদের ক্ষয় হবে। তো তুলসীর কৃপা না পেলে গোবিন্দর কৃপা কখনোই পাবেন না। তাই আমরা প্রত্যেকজনে একটা মানে দুই তিনটে টপ করে ভগবানের সামনে রাখবো, যাতে একদিন একটা দেওয়া যায়, আর রোদে দিবেন। সকলে ভালো থাকবেন। আর এখানে থাকলে জগন্নাথ দেব, সকলে জগন্নাথ দেবকে দর্শন করুন, আশিস কৃপা লাভ করুন। জগন্নাথ হচ্ছে কৃপাময়ী। হরে কৃষ্ণ। আর এখানে আছে কৃষ্ণ বলরাম, রাধা মাধব, গৌরনিতাই দর্শন করুন, নৃসিংহ ভগবান। জয় কৃষ্ণ জয় জয় বৃন্দাবন। হরে কৃষ্ণ। ভালো থাকবেন আপনারা সকলে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের জন্য অবশ্যই ভিডিও করার উৎসাহ বেশি জাগে। কত কষ্ট করে ভিডিও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর গুরু বাবাকে দেখতে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় ব্রজ গোপাল কি জয়, বৃন্দাবনের ব্রজ লালা কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।